রূপ রেখায় রে, বেঁধে নাই যার রূপ রেখা।
পশ্চিমবঙ্গ ঘেঁষা সাতক্ষীরায় প্রায় ঘরেই এমন গানের আসর বসে থাকে।
না ফিরি প্রেম করিয়া ঘটিল দুর্গতি রে বন্ধু।
২৮ ডিসেম্বর ২০২০ গতকাল রাতেই সাতক্ষীরা আসছিলাম। আজকে ঘুরব দেবহাটা, কালীগঞ্জ ও শ্যামনগর এই তিন উপজেলা। তো সকালেই চলে আসলাম দেবহাটা। দেবহাটা জমিদার বাড়ি, এটা দেবহাটা উপজেলা পরিষদের সাথেই অনেক পুরাতন একটা জমিদার বাড়ি। তারপর চলে আসলাম ইছামতি নদীর পাড়। ওই পাশটা কিন্তু ভারত, ভারতের টাকি শহর, টাকি একদম পাশেই দেখা যাচ্ছে। ভারতের সব কিছু এখান থেকে দেখা যায়। এই ইছামতি নদীতে অনেকেই চিংড়ি মাছ, চিংড়ির পোনা ধরতেছে। এই নদীটা দুই দেশকে পৃথক করছে, ওই পাশটা ভারত, এই পাশটা বাংলাদেশ। তারপর চলে আসলাম দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। এটাও ইছামতি নদীর পাড়েই। এই যে ইছামতি নদী, ওই ভারতের সব কিছুই দেখা যাচ্ছে। আর এই পাড়টা হচ্ছে বাংলাদেশ। এই পর্যটন স্পটটাতে কোনো টিকিট লাগে না। এটা হচ্ছে দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। এখানে ভ্যান নিয়েই ঘুরতে হয় সাধারণত, বা বাইক। আমি যেহেতু একাই আসছি, আমি ভ্যানে ঘুরতেছি। প্রচুর সরিষা ফুল, যেহেতু এখন ডিসেম্বর মাস। আর দেবহাটায় এই বিশাল আকৃতির বট গাছটা আছে, এটা অনেক পুরাতন। আর এই স্থানের দৃশ্য কি বলবো, সেটা শুধু দেখারই বিষয়, বলার না। মানে এই সৌন্দর্য কোনো ভাষা দিয়ে আমার মনে হয় না প্রকাশ করা যাবে। এই পুরা সাতক্ষীরাতেই প্রচুর সরিষা ফুল জন্মায়। সেখান থেকে চলে আসলাম কালীগঞ্জ উপজেলায় নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন। মানে এটা মূলত নলতা মাজার নামেই পরিচিত। এই নলতা মাজার দেখে যাচ্ছি শ্যামনগর উপজেলা। শ্যামনগর, এই যে শ্যামনগর জমিদার বাড়ি। এই শ্যামনগরে এসে বাইক রিজার্ভ করবেন না, বাইক রিজার্ভ না করে লোকাল গাড়ি দিয়ে হাঁটাই ঘুরাই ভালো। এটা শ্যামনগর জমিদার বাড়ি, খুবই প্রাচীন একটা জমিদার বাড়ি। একটা মন্দির আছে পাশে।
তারপর আসলাম যশোরেশ্বরী মন্দির। এটা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র মন্দির। কিছুদিন আগে নরেন্দ্র মোদী এটাতে আসছিল। রাজা প্রতাপাদিত্যের রাজধানী ছিল এই যশোরেশ্বরী। এটা হচ্ছে মন্দিরের চারপাশ। এইখানে একটা গ্রামীণ হাট বসে, স্ক্রিনে দেখতেছেন। মানে এখানে গ্রামের প্রকৃত হাটের যে দৃশ্য আমরা কল্পনা করি বা ছোটবেলায় বিভিন্ন গল্পে পড়ছি, ঠিক সেম। বাতাসা নিয়ে বসে আছে। এটাকে বলে হাম্মামখানা। এটাও খুব প্রাচীন একটা স্থাপনা। আসলে এই শ্যামনগর উপজেলায় দর্শনীয় স্থান কিন্তু অনেক, আর শ্যামনগর বাংলাদেশের অন্যতম বৃহৎ উপজেলা। এটা হচ্ছে বংশীপুর শাহী মসজিদ। তো 29 ডিসেম্বর আমরা সকালেই আসলাম তালা উপজেলা ঘুরব। এটা রেজওয়ান খার জমিদার বাড়ি, পাশেই হচ্ছে তেঁতুলিয়া শাহী মসজিদ। তালা উপজেলার সবচেয়ে বিখ্যাত মসজিদ বা সবচেয়ে দর্শনীয় স্থান এই মোগল আমলের দৃষ্টিনন্দন ঐতিহাসিক তেঁতুলিয়া মসজিদ। তেঁতুলিয়া মসজিদ দেখে আমরা যাচ্ছি জুড়িঝাড়া মাঠ। 1500 বছর আগের বৌদ্ধ সভ্যতার নিদর্শন এই মাঠে আবিষ্কৃত হয়েছে। এ কারণে এটার নাম দেওয়া হয়েছে জুড়িঝাড়া মাঠ। আর চারপাশে কিন্তু প্রকৃত গ্রামীণ সৌন্দর্য, বিশেষ করে প্রচুর খেজুর গাছ জন্মায়। সেখান থেকে আসলাম গোপালপুর রাজবাড়ি, তারপর কপোতাক্ষ নদের পাড়ে নীলিমা ইকো পার্ক। তারপর আসছি গুনাকর কাঠি মাজার। সেখান থেকে যাচ্ছি সেন্ট ফ্রান্সিস গির্জা দেখার জন্য। উল্লেখ্য, বাংলাদেশের প্রথম গির্জা এই সাতক্ষীরার শ্যামনগরেই। ভিডিওতে দেখানো স্থানগুলাই সাতক্ষীরা জেলার দর্শনীয় স্থান। আমরা 2 দিনে ঘুরছি। এমন স্থান দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।